হরে কৃষ্ণ, শুভ সকাল বন্ধুরা। স্বপন সীমা নিউ ব্লগে সকলকে অভিনন্দন। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। তা বন্ধুরা, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। কালকে অক্ষয় তৃতীয়া উপলক্ষে শ্বশুরবাড়ি এসেছিলাম। আজকে শনিবার, মাছ নিয়ে বেরোবো না। আজকে সারাদিনে আমরা কি করব না করব সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে বন্ধুরা, তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবে, আশা করি ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, একটা কারেন্টে দেওয়া ব্যাটারি চালিত একটা পুতুল নিয়েছি, যেটা বলবো সেটাই রিপ্লাই দেবে। বলো গুড মর্নিং, হাই, তোমরা সবাই কেমন আছো? আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে। মানা তুমি কিছু বলো। মানা খেলছে। তাহলে বন্ধুরা চলো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো ছাদে এসছি, রোদ উঠেছে, কিছুক্ষণ আগেও মেঘলা ছিল ভোরের দিকে। আর তোমার দিদিভাই দেখো সকাল সকাল বাসি কাজ সেরে এখন স্নান করে জামা কাপড় শুকো দিচ্ছে।
চান করে নিয়েছি,
আর এই আছে,
জামা কাপড় কেচে এইমাত্র মেলে দিলাম।
কেমন লাগছে বাপের বাড়ি এসে?
ভালোই লাগছে, কিন্তু ওয়েদারটা তো মেঘলা মেঘলা, ঠিক ভালো লাগছে না, একটু রোদ দিলে ভালো লাগছে, কারণ মেলা বলে কথা তো, সেই জন্য।
ও আচ্ছা আচ্ছা। আর বন্ধুরা আজকে কিন্তু আমরা আবার বিকালের দিকে এখানে যাব, মেলায় যাব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বন্ধুরা দেখো দারুণ লাগছে প্রাকৃতিক দৃশ্য, সবুজ গাছপালা, ধান ক্ষেত, মাঠ, নদী নালা, সব কিছু একদম ভালোই লাগে।
সোনা, তোমার পুতুলটা পড়ে গেলে ভেঙে যাবে সব। পুতুল কই? কই? ও পুতুলটা কথা বলছে।
হ্যাঁ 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 দেখিয়েছি বন্ধুরা, দেখবে। এখন একটু বাগানে আসলাম। এখন বাগানের লোকজন অনেকেই এসছে, এসে আম টাম পাড়তে গেছে, কাঁচা আম পাকা আম পাড়ছে। এখন বাগানের মধ্যে রয়েছি, পরে তোমাদের দেখাবো বন্ধুরা আমগুলো। মানাকে নিয়ে এসছি সঙ্গে। না মানা, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে এদিকে, হাই, হাই করে দাও। দেখো বন্ধুরা, এখন বাগানে সব লোকজন এদিক ওদিক বাগানে গেছে আম টাম পাড়তে। আর একটু পরে শাশুড়ি মা আসবে, এই কুড়েতে রান্নাবাড়ি করবে, তারা লোকজন খায় বলে এই যে এই কুড়েটায় রান্নাবাড়ি হয়, আর এই কুড়েতে আমরা খাওয়া হয়। আর বাগানে বন্ধুরা চারি জায়গায় খালি আম বাগান আর আম বাগান। আর এদিকে বন্ধুরা আবার কলা হয়েছে, কাঁঠালি কলা, ওই যে ওখানে কাঁঠালি কলা হয়েছে। গাড়ি থেকে নামবি না কিন্তু মানা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাহলে পড়ে যাওয়ার ভয় আছে, ঠিক আছে।
কোথায় যাবো?
এই তো আমগুলো, পেয়ারা ফুলি আমগুলো এখন মানা ধরে আছে। খাবি খাবি আমগুলো খাবি? খাও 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 খাও। কে কে আম খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে। খাও খাও, যেন চুমু দাও, চুমু দাও। বলে I love আম, বলে I love mango.
I love
হ্যাঁ চলো ওদিকে যাই। আর এটা একটা বন্ধুরা বাঁধানো ঘাট, এটা একটা পুকুর, এখানে স্নান টানানো করে, মাছ ফাছও আছে এই পুকুরটায়।
বাবা তো এখানে আম আছে।
বন্ধুরা বলছে বড়দাদুর বাগানে অনেক আম আছে, তাই তো? আচ্ছা, কি করছো গো?
এই তো চান্দান হয়ে গেছে, টিফিনে তরকারি হবে আমাদের আম বাগানে, আমাদের ঘরে প্লাস কুমড়ো দিয়ে আলু দিয়ে ছক্কা হবে। যে কাটছি।
ও পুজো দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ, পুজো দেওয়া হয়ে গেছে।
ও
ছোলা ভিজানো আছে, ছোলা দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে ছক্কা হবে। ঠিক আছে। এখন
ওই মানাকে নিয়ে বাগানে গেছিলাম,
ও আমগুলো কোথা থেকে এনেছো?
ওই আসার সময় হাতে করে নিয়ে আসলাম, যদি জল খাবারে খাই।
বাগান থেকে?
হ্যাঁ, বাগান থেকে নিয়ে আসলাম।
ঠিক আছে, তুমি বসো, আমি টিফিন বানাচ্ছি তাহলে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এইদিকে আমার কুমড়ো তরকারি দেখো চাপিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, কড়ার মধ্যে এখন কষানো হচ্ছে কুমড়োর তরকারিটা, ছোলা দেওয়া হয়েছে, ভালো করে কষানো হচ্ছে। কুমড়োর তরকারিটাও আজকে রসে কষেই করছি।
এটা কি বাগানের লোকেরাও খাবে আর ঘরের জন্য জল খাবারে?
হ্যাঁ,
আচ্ছা করো।
আমার তরকারিটা চাপানো হয়ে গেছে। আবার এসে আমি একটু আটা মাখছি, এটা দিয়ে পরোটা বানাবো। সবাই খাবে না, বাকি আর আমার হাজবেন্ডই খাবে।
মানা কি করছে?
মানে এখন আমার থেকে আটা চাইছে, ওই যে বাচ্চারা যেমন করে আটা দিয়ে খেলা করবো সেই চাইছে। না না না, কি করবে? পুতুল বানাবে? পুতুল বানাবে।
কোথায় গেছিলে?
ওই কুড়েতে পূজা হবে, একটু ফল, একটা ঠাকুর এনেছি, দুধ বাতি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এলাম, আবার একটু চিকেন আনলাম।
বাবা মাংস নিয়ে এসছো, ওটা ঘরে হবে?
হ্যাঁ, এটা ঘরে হবে আজকে।
দেখো তো, ওকে দেখো।
ঠিক আছে, কই দেখাও দেখি। দেখো বন্ধুরা, এই ঠাকুর নিয়ে এসছে, গণেশ ঠাকুর। এটা আমাদের আজকে শ্বশুর মশাই কুড়ে করেছে, ওইখানে পুজো হবে, ব্রাহ্মণ পুজো করবেন।
ইয়ে ইয়ে কাকা চালাও।
পাখা চলছে তো,
আটাটা মাখা হয়ে গেছিল, দেখো বেলে নিয়েছি। এবার এগুলো তেলে ভেজে নেবো।
পরোটা করবে?
হ্যাঁ, পরোটা করবো হালকা তেলে। এই যে হচ্ছে আস্তে আস্তে করে।
হচ্ছে এখন জিনিস কিনতে এসেছি, ব্লক হচ্ছে,
ব্লগ হচ্ছে, বাহ।
জিনিস কিনছি, প্যান্ট কিনবো সেই জন্য দেখতে এসেছি। আমার বোন কিনছে, ও কুর্তি কিনবে।
গেঞ্জি, এগুলো গেঞ্জি কাপড়
হ্যাঁ গেঞ্জি কাপড়, জানো তো এরম কালারের
ভালো, এগুলো পরে আরাম।
না? অ্যাকচুয়ালি আমি নেবোই, আমার মাছ বিক্রি করার জন্য হাফ প্যান্ট পরে থাকি তো ওই জন্য।
খুঁজছি।
না, এগুলো ঠিক আছে, প্যান্টগুলো
হ্যাঁ দেখো না, যেটা ভালো হয় সেটা নিয়ে নাও দুখানা।
কত করে কাকু এগুলো?
165। ভালো।
কোনটা নিলে তাহলে?
দেখছি সুতির দেখছি, তুমি বলছো এরকম নেবো না,
আচ্ছা ঠিক আছে, দেখো যেটা হোক নিলেই ভালো। তুমি আমাকে দিচ্ছ ভালোবেসে, যেটা দেবে সেটাই আমি নেবো।
এই কালারের কাপড়গুলো ভালো,
বন্ধুরা এটা আমার মিসেস আমাকে দুটো প্যান্ট কিনে দেবে।
ব্যাস একবারে ভাইরাল হয়ে যাবে।
হ্যাঁ ওইটাও দেখো, এটাও ভালো লাগছে।
ভালো লাগছে সুতি।
হ্যাঁ
তাহলে কি একটা গেঞ্জি সুতি নেবে না দুটো?
হ্যাঁ ঠিক আছে, ওইটাই দেখো না।
এটা আর লালটা দেখি দুটো তাহলে।
হ্যাঁ এখন আমার সীমা জলখাবার দিল, কুমড়ো আলুর ছক্কা, একটা সন্দেশ দিয়েছে আর পরোটা দিয়েছে।
বসে বসে টিফিনটা এখন সেরে নাও, তারপর আম বাগানে যাবে আবার।
আর এদিকে বন্ধুরা কাটাকাটি করছে ওই যে।
হ্যাঁ রান্না হবে, রান্নার কাটাকাটি করছি।
তারপর বন্ধুরা কুড়েতে পুজো হবে, ওইটাও দেখাবো, তাই তো?
হ্যাঁ পুজোটা একটু দেরি করে হবে বলেছে ব্রাহ্মণ, সেই জন্য এদিকে গুছিয়ে নিচ্ছি।
আচ্ছা দারুণ হয়েছে তরকারিটা। আহ
ভাত বসিয়ে দিয়েছি উনুনে, এবার আমি একটু টিফিন করে নিচ্ছি। এখানে দেখো মুড়ি আর ডাল সেদ্ধ নিয়ে নিয়েছি, আলু দিয়ে খাচ্ছি এটা আমি। আর রান্না হবে উচ্ছে দিয়ে, আলু দিয়ে, মাছের তেল দিয়ে, ডাঁটা দিয়ে চচ্চড়ি, মাছের তেল ঝাল আর কষা মাংস। হ্যাঁ
এখন তুই কিছু খাবি না?
আর বাগানে খাবো।
বাগানে যাবি? আচ্ছা ঠিক আছে,
তো খাচ্ছি সন্দেশ, খেয়ে তারপর বাগানে যাবো।
আচ্ছা খা। আচ্ছা বন্ধুরা টিফিন করার পর একটু চা খেয়ে নিই। এবার বাগানে যাবো, সব লোকজন কাজ করছে তাদের জলখাবার দিতে। আহ বাগানে চলে এসেছি, ওই যে বাবুও রয়েছে, গুবলু এসছে। আর এই যে বন্ধুরা টিফিনটা নিয়ে এসেছি, এই কাকাবাবু খাবে। আর কুড়ের জন্য ওই যে গেট হচ্ছে, গেট করছে। ও কাকাবাবু এই যে এর মধ্যে টিফিন আছে, হ্যাঁ আমি রেখে দিচ্ছি, হ্যাঁ মাচাতে। বাবু বার করে রাখতে বাবু, না ব্যাগটা নিয়ে নে। আর পরে একটু পরে ব্রাহ্মণ আসবে, এখানে পুজো হবে, তাও দেখাবো। শাশুড়ি মা আসবে, রান্নাবাড়ি করবে, আরও যেই সব কাজ বাজ করছেন লোকজনরা তাদের খাবার দাবার করবে। আমি এখন কুড়ের মধ্যে আছি। আর দেখো বন্ধুরা এই কাঁচা আম এগুলো পেরেছে, এগুলো সব রেখে যাচ্ছে কুড়েতে, সব গাছের কাঁচা আম। আর দেখো বন্ধুরা গাছ পাকা, এগুলো গাছ পাকা আম সব, গায়ে এখনো কষ লেগে আছে, দেখেছো বন্ধুরা?
এখনো বন্ধুরা সব জলখাবার খেয়ে এখন আবার আম ঠাম পাততে হবে। বন্ধুরা কুড়েতে পুজো হচ্ছে, ঠাকুরমশাই পুজো করছে দেখুন।
নমঃ। একদন্তং মহাকায় লম্বোদরं গজানनं বিঘ্ননাশকরং নমঃ প্রণমं।
আর কুড়ের মধ্যে আলো নেই, মানে লাইট লাগায়নি এখনো।
ওম বিভাসতে বিষ্ণুভাসতে জগৎ সুচয় সবিত্রায় কর্মদায়িনী ইদমর্গं ভগবতে শাং সূর্যা বৈ নমো নমঃ।
ওখানে গণেশ ঠাকুর বসিয়েছে, ওখানে তারা মায়ের ফটো আছে।
ওম নমঃ ধ্যেয় সদা সবিত্র মধ্যমণ্ডলবর্তে নারায়ণ সরসিজাসন কেরবান কনককুণ্ডল কিরীটি হরি হিরণ্যময় ববুদ্ধি সংযং বিষ্ণবে নমো নমঃ। ওম শ্রী বিষ্ণবে নমো নমঃ। ওম সুগন্ধি ধূপং সূর্যায় নমঃ, প্রজ্বলিত সূর্যায় নমঃ, গন্ধাদি সূর্য।
এদিকে কুড়েতে তো পুজো পুজো হয়ে গেল, আমি আবার বাড়িতে এসেছি। এদিকে আমার মিসেস সীমা এদিকে রান্নাবাড়ি কমপ্লিট শেষের দিকে, এদিকে মাংস রান্না করছে। মাংস অলরেডি হয়ে গেছে।
মাংস ফুটছে,
মাংসটা বেশ কি সুন্দর কালার হয়েছে, প্লেন পাতলা ঝোল করেছো না?
পেলেন পাতলা ঝোল, গরমে তো।
আর এদিকে তোমার তেল ঝাল হয়ে গেছে, আর পমফ্লেট মাছ ভেজেছো, ভাত হয়ে গেছে, ও চাটনি করেছো।
হ্যাঁ, ডাঁটা দিয়ে আলু দিয়ে, হ্যাঁ পমফ্রেট মাছ দিয়ে করেছি, হ্যাঁ আর চাটনি।
তা বন্ধুরা এবার স্নান টান করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, তাও মধ্যে দিয়ে আবার ফাঁকে একবার বাগানে যাবো, শাশুড়ি মা আবার রান্নাবাড়ি করবো, এখানে একটু দেখাবো। আর ভিডিওটা বন্ধুরা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবে, আশা করি তোমাদের জন্য ভালোভাবে করছি যাতে তোমরা আনন্দ পাও, তাই তো?
তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে।
আচ্ছা বন্ধুরা স্নান করে চলে আসলাম, এখন 2টো 10-15 হয়ে গেছে। তোমার দিদিভাই এসছে, মানাও এসছে, আর শাশুড়ি মা এখানে রান্না করছে।
রান্না বান্না শেষ করে চলে এসেছি, ভাত হয়ে গেছে এখানে। ওইদিকে যাস না, এসে
দেখো বন্ধুরা এখানে মাছ ভাজছে, ভাত হয়ে গেছে, ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল হবে।
শোন, এখানে চলে এসে। এখানে দাঁড়া, সামনে দাঁড়া।
ওখানে শ্বশুরমশাই সব মাটিগুলো ছাড়িয়ে দিচ্ছে, কেন বৃষ্টি বৃষ্টি আসলে যাতে এখানে না ভেতরে ঢোকে। আর দেখুন বন্ধুরা এই যে গেটটা হয়ে গেছিলো, গেটটা তখন করছিল কাকাবাবু। বন্ধুরা এই যে মাছ ভাজা হচ্ছে, একদম লাল লাল করে একদম ভাজা হয়ে গেছে।
একটুখানি কিছু বললেই অমনি রাগ হয়ে যাচ্ছে।
আর এটা কি হবে আমার ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল?
ভাল লাগে না।
হ্যাঁ, ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল হবে। আর ভাত হয়ে গেছে।
হ্যাঁ, ওই তো ভাতে ছাড়িয়ে গেছে।
এই যে বন্ধুরা এই যে ভাত হয়ে গেছে। কুড়েতে যারা কাজ করেন তারা এখন আম পাড়ছে, আর একটু পরে এসে স্নান করে খাওয়া দাওয়া করবে। এখানে বেশ ঠান্ডা আছে না?
হ্যাঁ ঠান্ডা আছে, এসি এসি
হ্যাঁ, ও গাড়িতে করে আসছিল, দেখো না ঝিমোচ্ছিল।
ঘুমিয়ে যাচ্ছে। এই রে মা, এসি বলছি তো।
এসি, আচ্ছা এসি কিনে দেওয়া হবে, ঠিক আছে? একটা জায়গা ব্যবস্থা করে এসি আনা হবে 50,000 টাকা দিয়ে, ঠিক আছে? রিল বানাচ্ছ?
দিয়ে চলে এসেছি। আমার শালিকা এখন ভাত বাড়ছে, ওর ডিপার্টমেন্ট হচ্ছে এখন ভাত বাড়া। এখন ভাত দিচ্ছে, এখন খাওয়া দাওয়া করবো। আজ বন্ধুরা দেখি কি কি দিয়ে খাওয়া দাওয়া করি। আর তুমি এই রান্নাঘরে কি করছিলে?
পেঁয়াজ ছুলছিলাম, পেঁয়াজ দিয়ে খাওয়া, ভাত দিয়ে খাওয়া।
একটা লেবু দেখলাম, লেবু কাটো।
লেবু কাটা হয়ে গেছে, চলো না।
আচ্ছা চলো। আমার বন্ধুরা সব এক জায়গায় খেতে বসে, শালিও বসে পড়েছে, আর তোমার দিদিভাই নিয়ে এসছে।
শাক লাগবে আমার, শাক
এটা কি আছে?
এটা উচ্ছে দিয়ে আলু দিয়ে একটা তেতো তরকারি, মাছের তেল
কি
আর এটা কি পমফ্লেট
দিয়ে,
শাক, শাক
মাছ?
পমফ্লেট মাছ। হ্যাঁ
ও, তোমার ভাত কোথায়? তোমার ভাত নিয়ে আসো, এক জায়গায় খাই।
হ্যাঁ, আমার ভাত আনছি আমি।
আর দেখো বন্ধুরা এই সব খাওয়া দাওয়া করছি।
আর দেবো তোমার?
এই আমার ছোট ভাইরা খেতে বসেছে, এই যে আমার খাবার আছে। তাহলে খাওয়া দাওয়া করি বন্ধুরা। এখন বেলা 3টে বেজে গেছে। এই যে উচ্ছে দিয়ে মাছের তেল চচ্চড়ি, আর একটা বন্ধুরা হচ্ছে কাগজি লেবু, এটা হেভি গন্ধ। আর এই যে বন্ধুরা পাতলা ঝোল করেছে মাংসর, আলু দেওয়া
বলে দিলাম।
তেল দিয়েছি তো বেশি তেল।
আছে, আর ঝরঝরে ভাত। তাহলে বন্ধুরা খাওয়া দাওয়া করতে থাকি। বন্ধুরা তেল চচ্চড়িটা দারুণ করেছে আমার মিসেস, ওই যে খাচ্ছে সীমা কুণ্ডু। আর এই যে আমার শালিকা পাপিয়া রক্ষী, এদিকে হচ্ছে আমার ছোট ভাইরা, ঠিক আছে, কার্তিক রক্ষী, আর আমি হচ্ছে স্বপন কুণ্ডু।
হুম, শসা ছিল নেই না। হুম
তাহলে ভিডিওটা অবশ্যই দেখবেন, আশা করি ভালো লাগবে। খাওয়া দাওয়ার পরে রেস্ট নিয়ে আবার একটু বাগানের দিকে যাবো বন্ধুরা, সময় পেলে। মাংসটা ব্যাপক হয়েছে, আর চাটনিটা তো হেভি কালার।
তাই খাও।
ও গাছের আমের চাটনি, তাই তো? এই যে বন্ধুরা চিকেন লেগ পিস, এই যে চাটনি, আহ শান্তি,
হুম
খাওয়া শেষ পাতে একটু চাটনি, শেষ পাতে একটু চাটনি দরকার গরমের মধ্যে, চাটনি না হলে চলে না।
ভালো লাগে।
হ্যাঁ
না
আহ
আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না,
ব্যাপক লাগছে।
আর লাগবে না।
দেখো বন্ধুরা এখন বাগানে আসলাম। এই আমগুলো এখন বাছাই হচ্ছে, সব বিক্রি হয়ে গেছে,
এই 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 শালা, তুই আমার কি এসেছিস রে? হাঁটা এখান থেকে। শালা পরশু দিন শালা ওইখানে ইয়ে করতে খালি কই কই করতে কেরা কেরা করতে আয়।
সব গাছ পাকা বৈশাখী আম এগুলো।
হ্যাঁ, তুই এইখানে একদম ঢুকবি না, তোদের বাগানে চল যা।
এখানেও ভ্যানের মধ্যে সব মাল লোড আছে, সব বাছাই একদম শ হিসাবে সব মাল পেটিতে লোড হচ্ছে।
বাগান থেকে আসলাম, এসে হাত মুখ ধুয়ে চাটা খাচ্ছি।
আগে থেকে কথা বলে রাখতাম দুপুরে রাত্রিরে থাকবে। আমি তো জেনে দিতাম, বলছে না বাড়িতে এসে শোবে, রাত্রিবেলা খাবার দিতে হবে না, দুপুরবেলা খাবে, খেয়ে দিয়ে প্যান্ট জামা পরবে বাড়ি এসে বাড়িতে চান টান।
এবার বন্ধুরা মেলায় যাবো, তাহলে চলো আমাদের সঙ্গে। আহ
বন্ধুরা, অক্ষয় তৃতীয়া উপলক্ষে আমাদের এখানে মেলা বসছে, আমরা এখন মেলা দেখতে যাচ্ছি, তোমরাও চলো আমাদের সাথে মেলা দেখতে।
আর জায়গাটা হচ্ছে বন্ধুরা উত্তর সিমলা চুঁচুড়া জটিলেশ্বর বাবার মন্দির।
যতটা পারবো তোমাদেরকে দেখাবো, তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নেবে।
মানাও রেডি আছে, মানাও যাবে।
এই যে আমার মানা রেডি হয়ে গেছে। জানি নানি, এ কি সুন্দর জামা পরেছে।
আজকে আমরা সব যাবো, তাই তো?
বা বলে চলো বন্ধুরা, বলে দাও,
বলে আমাদের সঙ্গে চলুন,
বলো। ও এখন খুব আনন্দ পাচ্ছে মেলা দেখতে যাবে তো, চলো।
চলো। আর এদিকে আমার শালিও রয়েছে এখানে। দেখো বন্ধুরা, আমার তিয়াসামা এখন লিপস্টিক ঠোঁটে দিচ্ছে, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। এটা দেখি ঠোঁটটা, দেখি ঠোঁটটা এরকম করো, আমাকে একটু দেখাও। ও
না না, ফ্যানটা চালাও না।
খুব ভালো লাগছে। বন্ধুরা আমরা মন্দিরে চলে এসেছি, এইটা হচ্ছে বাবার মন্দির। চলো বন্ধুরা তোমাদের
তাহলে তোমাদেরকে আমরা আমাদের
মন্দিরটা দেখাই আর ঠাকুরকে দর্শন করাই।
দর্শন করাই।
হ্যাঁ দেখো বন্ধুরা, জয় শিব শম্ভু, ওম নমঃ শিবায়। এটা হচ্ছে বাবার মন্দির, জটিলেশ্বর বাবার মন্দির, প্রায় 250 বছরের পুরনো। আমার দিদিভাই এখন মন্দির থেকে বেরোলো,
এই প্রসাদ দিয়ে দিয়েছে আমাদের।
ঠাকুর মশাই প্রসাদ দিয়েছে। এবার চলো মেলাটা তোমাদের ঘুরিয়ে দেখাই।
চলো মেলাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই।
আর দেখো কত লোকে লোক। এই যে বন্ধুরা, এটা হচ্ছে আমার এক
শালি, হ্যাঁ শালি, আমি
পিসি শাশুড়ি, এই যে আমার শালি, এই যে আমার মানা, এই যে আমার মিসেস। এখন পুরো মেলায় রয়েছি দেখো বন্ধুরা।
অনেক নানা রকমের দোকান বসছে মেলাতে।
আর এটা হচ্ছে বাচ্চাদের, এই যে নাচানাচি করছে। তাহলে বন্ধুরা তোমরা তাহলে দেখতে থাকো। আর বন্ধুরা প্রচুর ভিড় হয় এখানে। আমার মেয়ে এখন সাজার জিনিস কিনছে, শালি রয়েছে। এ সীমা, কি নেবে নাও, সব কেনাকাটায় ব্যস্ত। তোমার দিদিভাই এখন এখানে বসলো, কি দেখছো তুমি? কুর্তি দেখছে।
আর এটা হচ্ছে দুর্গা মন্দির। এখানে সব গোপাল ঠাকুরের সব কিছু ঠাকুরের বস্ত্র পাওয়া যায়। ঠাকুরের ফটো। দিদিভাইরা এখন ওই মেয়ের জন্য খেলনা নেবে, বায়না করছে। কি পছন্দ হচ্ছে না? আমানু কোনটা নিবি? কোনটা? পুতুল? এই যে উঠছে।
কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন এই দোকানে ঢুকে রোল খাচ্ছি, মানু রোল খাচ্ছে, বাবু চাউমিন খাচ্ছে, আমরা খাবো। আমাদেরকে অর্ডার দেওয়া হয়েছে।
আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগে ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবেন, আশা করি আপনাদের ভালো তো লাগবেই। আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা হাতে কত স্পিড রোল তৈরি করছে, চাউমিন আছে।
এখন রাত 10টা বাজে, আমরা এইমাত্র মেলা ফেলা দেখে বাড়ি চলে এলাম। ঠিক আছে, এবার খাওয়া দাওয়া হবে।
এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করলাম।
মেলাতেও কিছু খাওয়া দাওয়া করেছি, বাড়িতে এসে অল্প কিছু খেয়ে নেবো।
তাহলে বন্ধুরা আজকে সারাদিনের ব্লগটা আপনারা দেখবেন, সকাল থেকে রাত্রির অবধি বাড়ির পুজো আচ্চা, রান্নাবাড়ি, আমপাড়া সব কিছু নিয়েই ব্লগটা করেছি। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের পাশে থাকবেন বন্ধুরা।
লাইক করবেন, কমেন্ট করবেন,
তাহলে পরবর্তী ভিডিওতে আবার নতুন করে আপনাদের সামনে আসবো। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, tata, bye bye, good night. Tata দাদা, মানে টাটা দাদা।
tata. মা টাটা। টাটা।
হ্যাঁ টাটা বলো, টাটা বলো,
টাটা।
টাটা বলো, টাটা বলো, টাটা।